আসসালামু আলাইকুম। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর কিন্তু পরীক্ষার ডেট 31 তারিখ দেওয়া হয়েছে, অর্থাৎ এই মাসে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই হচ্ছে আপনাদের বিগত সালের প্রশ্ন সমাধান এখানে দেওয়া হলো, যাতে আপনারা বুঝতে পারেন আসলে পরীক্ষার ধরন কীরকম হবে। তো বিগত যত পরীক্ষাই হয়েছে সবগুলোই কিন্তু আনসারের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, তাই ধারণা করা হচ্ছে এবারও কিন্তু লিখিত পরীক্ষাই হবে। এখানে থানা বা উপজেলার প্রশিক্ষক এবং মহিলা প্রশিক্ষিকা দুইটার কিন্তু প্রশ্ন একই ছিল, তো তার সমাধান দেওয়া হলো। পরীক্ষার তারিখ 14/1/2023, সময় ছিল 90 মিনিট আর পূর্ণমান 70 মার্কের কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। সমাধান হচ্ছে, প্রথমে আছে বাক্য সংকোচন করুন। অক্ষির সম্মুখে প্রত্যক্ষ, উপকারীর উপকার স্বীকার করে যে কৃতজ্ঞ, একই সময়ে বর্তমান সমসাময়িক, যা উচ্চারণ করা যায় না অনুচ্চার্য, যে বিবেচনা করে কাজ করে না অবিবেচক। আপনারা আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কারণ এখানে কিন্তু চাকরির সার্কুলার, প্রশ্ন সমাধান সব কিছু আপডেট কিন্তু দেওয়া হয়ে থাকে। তাই আপনারা নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যাতে পরবর্তী আপডেট আপনারা দ্রুত পেয়ে যান। এরপরে 2 নম্বরে আছে বাগধারা, অর্থসহ বাক্য লিখুন। 18 মাসে বছর, দীর্ঘসূত্রিতা, চীনে যোগ, নাছরবান্দা, ডান হাতের ব্যাপার, খাওয়া, বর্ণচোরা, কপট ব্যক্তি, সপ্তমে চড়া, প্রচণ্ড উত্তেজনা। এখানে যে টপিকের উপরে দেওয়া আছে এই টপিকের উপরে কিন্তু প্রশ্ন বেশি হয়ে থাকে, তাই আপনারা এই টপিকগুলো যেহেতু স্বল্প সময় আছে তাই এই টপিকগুলোর উপর ভালোভাবে পড়ে নিন। আপনারা 8, 9, 10-এর কিন্তু বাংলা ব্যাকরণ পড়তে পারেন, কারণ এখান থেকে কিন্তু অনেক প্রশ্ন কমন আসে, তাই আপনারা এগুলো দেখতে পারেন। এরপরে আছে শুদ্ধ করে লিখুন। অশুদ্ধ এবং শুদ্ধ এখানে দেওয়া আছে। প্রত্যুষ, এখানে প্রত্যুষ কিন্তু পয়রাফলা তয়জাফলা রস্য মূর্ধন্যস হবে। জ্যেষ্ঠ বর্ণে মৃগজয় ঐকার জফলা মূর্ধন্যষয় ঠ, ভক্ষণে কিন্তু মূর্ধন্য হবে। আর স্মৃতিসৌধে কিন্তু স্মৃতিসৌধ হবে, দন্তস্ব ঔকার ধ। আর পরীক্ষাতে এরপর দিঘিকার ক্ষিয়তে আকার, পরীক্ষা। শুদ্ধ অশুদ্ধ বানানগুলো একটু দেখে নেবেন ভালো করে, আর এগুলো কিন্তু প্রায় আসে বিভিন্ন পরীক্ষায়। 4 নম্বরে আছে মেট্রো রেল সম্পর্কে 10টি বাক্য লিখুন। তো এখানে ভিডিও বড় হয়ে যাওয়ার জন্য দিলাম না। এরপরে আছে গণিত অংশ, একটু ছোট করে নিলাম যাতে আপনারা সহজে একসাথে দেখে বুঝতে পারেন। বলা আছে 40 মিটার দৈর্ঘ্য এবং 30 মিটার প্রস্থ বিশিষ্ট একটি মাঠের ঠিক মাঝখানে আড়াআড়িভাবে 1.5 মিটার প্রশস্ত দুটি রাস্তা আছে। রাস্তা দুটির মোট ক্ষেত্রফল কত? এক্ষেত্রে প্রথমে রাস্তার ক্ষেত্রফল বের করে নিতে হবে, দৈর্ঘ্য বরাবর রাস্তার ক্ষেত্রফল এবং প্রস্থ বরাবর রাস্তার ক্ষেত্রফল। তো ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ। যেহেতু এখানে 30 মিটার প্রস্থ বিশিষ্ট বলা হয়েছে তাই এটা বিয়োগ হয়ে 1.5 ইন্টু 1.5 দুইবার গুণ হয়েছে। তা অতএব রাস্তাদ্বয়ের ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য বরাবর এবং প্রস্থ বরাবর দুটো যোগ করলে কিন্তু রাস্তাদ্বয়ের ক্ষেত্রফল বের হয়ে যাবে।
অ্যান্সার 102.75 বর্গমিটার। আর ক্ষেত্রফলের অঙ্ক কিন্তু পরীক্ষা, লিখিত পরীক্ষা খুবই আসে। ক্ষেত্রফল, তারপর হচ্ছে মুনাফা, তারপর পার্সেন্টেজের যে অঙ্ক আপনার ক্ষতি, লাভ ক্ষতির অঙ্ক। এরপরে আছে কোনো শহরের বর্তমান জনসংখ্যা 80 লক্ষ, ওই শহরের জনসংখ্যা বৃদ্ধির হার প্রতি হাজারে 30 হলে 3 বছর পর ওই শহরের জনসংখ্যা কত হবে? এই টাইপের অঙ্কগুলোও কিন্তু খুব আসে আপনার এজন্য, অর্থাৎ মুনাফা হার যেটা আপনাকে একটু আগেই বলছিলাম, তো মুনাফা হার, ক্ষেত্রফল, তারপর হচ্ছে বীজগণিতের ক্ষেত্রে কিন্তু যোগ বিয়োগ উৎপাদক, এই প্রশ্নগুলো কিন্তু খুবই আসে লিখিত পরীক্ষায়। তো এগুলো আপনারা একটু যেহেতু আপনাদের সময় খুব কম, কিন্তু এই জন্য এই প্রশ্নগুলো আপনারা একটু ভালোভাবে দেখে নেবেন, যাতে আপনারা স্বল্প সময়েও কিন্তু ভালো একটা প্রস্তুতি নিতে পারেন। এরপরে আছে দেখুন যোগফল নির্ণয় করুন। এগুলো কিন্তু খুবই প্রশ্ন, এই প্রশ্নগুলো কিন্তু খুবই সহজ হয়ে থাকে। আচ্ছা, নিচের দুটো উৎপাদক করে তারপর যোগ বিয়োগ জাস্ট, সরি, নিচের দুটো লসাগু করে জাস্ট যোগ বিয়োগ করে দিলেই কিন্তু হয়ে যাবে। এটা ভালোভাবে দেখে নিজেরা নিজেরা অবশ্যই প্র্যাকটিস করবেন। প্র্যাকটিস অঙ্ক না করলে কিন্তু অবশ্যই পারবেন না, বুঝে নিলে কিন্তু পরীক্ষার সময় কিন্তু আবার ভুলে যাবেন। এজন্য প্র্যাকটিসের আসলে কোনো বিকল্প নেই। এরপরে আছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, অর্থাৎ বাংলা থেকে ইংরেজি। সে কি নিয়মিত পড়ালেখা করে? Does he study regularly? তাকে ভেতরে এসে চা খেতে দাও। Let him come in and have a tea. সে যেন সুখে স্বাচ্ছন্দ্যে থাকে। May he live in peace and comfort. সে সাঁতার জানে না। He does not know how to swim. সে কি স্কুলে যাচ্ছে না? Isn't he going to school? এগুলো একটু ভালোভাবে পড়ে নেবেন। এরপরে আছে ফিল ইন the blanks, অর্থাৎ শূন্যস্থান পূরণ। Water dash into vapour. Water changes into vapour. His father died dash 2 months after. এরপরে আছে it has been raining dash morning since morning. Dash this pen I have two other pens. এখানে হবে besides this pen I have two other pens. এরপরে আছে the sky is dash us. The sky is above us. 10 নম্বরে আছে make sentence with the following phrase. ফ্রেজগুলো একটু ভালোভাবে দেখে নেবেন। অ্যাপেল অফ ডিসকর্ড অর্থাৎ বিবাদের বিষয়। মেক সেন্টেন্স হচ্ছে the land is the apple of discord between the two sisters. এরপরে আছে ক্রোকোডাইল টিয়ার্স অর্থাৎ মায়া কান্না। She shed crocodile tears at her brother's death. এরপরে আছে ইন লিউ অফ পরিবর্তন। Give me this paper in lieu of that. D নম্বরে আছে নিপ ইন the bud অর্থাৎ অঙ্কুরে বিনাশ। All his hopes were nipped in the bud.
এরপরে ই নাম্বারে আছে ব্লু ব্লাড, অর্থাৎ অভিজাত বংশীয়। He is proud of his blue blood. এরপরের প্রশ্ন দেখুন, সংক্ষেপে উত্তর দিন। বঙ্গবন্ধু লিখিত দুটি বইয়ের নাম লিখুন। অসমাপ্ত আত্মজীবনী ও আমার দেখা নয়াচীন। এরপরে মুজিবনগর সরকার কবে গঠিত হয়? 10ই এপ্রিল 1971। জাতীয় শিশু দিবস কবে? 17ই মার্চ। এখানে একটা বিষয় হচ্ছে, বর্তমানে কিন্তু বঙ্গবন্ধু রিলেটেড কোনো প্রশ্ন আসছে না বা আওয়ামী লীগ রিলেটেড, তাই আপনারা জুলাই অভ্যুত্থান এই বিষয়ে কিন্তু দেখবেন রিসেন্টলি অনেকগুলো প্রশ্ন এসেছে, তাই আপনি জুলাই অভ্যুত্থান সম্পর্কে কিন্তু আপনারা ভালোভাবে একটা ধারণা নিতে পারেন, যেহেতু এই বিষয়ে কিন্তু দু একটা প্রশ্ন অবশ্যই থাকার সম্ভাবনা আছে। এরপরে আছে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী কত সালে প্রতিষ্ঠিত হয়? 1948 সালে। নীলদর্পণের লেখককে? দীনবন্ধু মিত্র। জাতীয় সংসদের স্থপতি কে? লুই আইকান। খেতাবপ্রাপ্ত দুজন মহিলা বীর মুক্তিযোদ্ধার নাম লিখুন। সেতারা বেগম, তারামন বিবি। বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য প্রস্থের অনুপাত কত? 10:6 অথবা 5:3। কাতার ফুটবল বিশ্বকাপ 2022-এর সেরা উদীয়মান খেলোয়াড় কে হয়েছেন? এনজো ফার্নান্দেজ। তারপরে আছে ইউক্রেনের মুদ্রার নাম লিখুন। হিরভনিয়া। হুয়ের বর্তমান মহাপরিচালক কে? টেড্রস আধানম। এরপরে আছে ইউএনএইচসিআর এর পূর্ণরূপ লেখো। ইউএনএইচসিআর এর হচ্ছে United Nations High Commissioner for Refugees. তারপরে আছে বাংলাদেশের সর্বশেষ আবিষ্কৃত গ্যাস ক্ষেত্র কোনটি, সরি কোথায় অবস্থিত? জকিগঞ্জ, সিলেট। আইএলও এর সদর দপ্তর কোথায় অবস্থিত? Geneva, Switzerland. সর্বশেষ প্রশ্ন, কমনওয়েলথের বর্তমান সদস্য দেশ কয়টি? 56টি। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য।